Good morning বন্ধুরা, Moumita Kitchen and Vlog-এ তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো কাঁচা আমের আমসত্ত্ব। তো কাঁচা আম প্রায় শেষ হতে চলেছে। তো কাঁচা আম শেষ হওয়ার আগে অবশ্যই কিন্তু কাঁচা আমের আমসত্ত্বটা মানে বানানো দরকার। তো আমিও সেটা বানিয়েছি। তো আমি সেটা কী করে বানালাম তোমাদের সামনে শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে আমের খোসাগুলি ছাড়িয়ে আমগুলি একটু ধুয়ে তারপর আমগুলি দিয়ে দিয়েছি। তারপর এটার মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করব। তো দেখো, একদম ভালো করে ফুটিয়ে নিচ্ছি, কারণ যতক্ষণ না একদম পিওর গলে যাচ্ছে এতক্ষণ আমি দিচ্ছি। তো এক্ষেত্রে আমি বলবো যে তোমরা আমটাকে একদম টুকরো টুকরো করে আটিগুলি ফেলে তারপরেই সেদ্ধ করো, না হলে কি হয়, মানে আমার পরে দিয়ে যখন আমটাকে যখন চেলেছিলাম তখন চালতে একটু পরিশ্রম হয়েছিল। যদি আটিগুলি ফেলে যদি সেদ্ধ করা হতো তাহলে মানে চালতে এতটা কষ্ট হতো না, ভালো করেই মানে চালানো যেত। তো দেখো, আমি এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেবো। যতক্ষণ একদম না গলে যাচ্ছে ততক্ষণ না সেদ্ধ করবো, না হলে কি হবে, এটা চালতে ভীষণই কষ্ট হবে। আর না চেলে এটা যদি করি তাহলে মানে আঁশ, আমের যে একটা আঁশ আঁশ জিনিসটা আছে এটা মুখে পড়বে আমসত্ত্বের মধ্যে, তাহলে এটা খেতে বেশি একটা ভালো লাগবে না, খেতে একটু টেস্টি লাগবে না। তো আমি এখানে মোটামুটি অনেকগুলি কাঁচা আম নিয়েছি। তো চলো দেখো, আমার আমগুলি কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেল। তো সিদ্ধ হওয়ার পর আমি একটা এমন করে ঝিরি ঝিরি, মানে ফুটো ফুটো করা এরকম একটা বল নিয়েছি। তারপর একটা ম্যাশার দিয়ে ভালো করে এরকম এরকম করে নিচ্ছি, যাতে আমার আমগুলির যে আমের যে পলে মানে পাল্পগুলো সেটা যাতে নিচে যাতে পড়ে যায়, আটিগুলি থেকে একদম যাতে আলাদা যাতে হয়ে যায়। তো দেখো, আমি এটাকে এভাবেই ভালো করে করে নিচ্ছি। আর এটা একটু ঠান্ডা হওয়ার পরে মানে করতে হবে, না হলে এত গরম হাতে ছ্যাঁকা লাগে, মানে কি বলবো। তো দেখো, এটাকে নিচ দিয়ে এভাবে এভাবে পড়ছিল। তো আমার আমের পাল্পটা নেওয়া শেষ। তো আমি কড়াইটা পরিষ্কার করে আমি সেখানে আমের পাল্প মানে ওই যে মিতানটা কাটা ছিল আমের কাতটা, সে আমের কাতটা কিন্তু আমি সেখানে কিন্তু দিয়ে দিলাম।
তো দিয়ে অবশ্যই কিন্তু কড়াইয়ের মধ্যে মানে গ্যাসের ফ্লেমটা একদমই কম করতে হবে, না হলে পুরো ছিটকে সারা ঘর কিন্তু আমের কাত কিন্তু পড়বে। তারপর দেখো আমি সেখানে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাগুলি থেকে বিচিগুলি, শুকনো লঙ্কা বিচিগুলি আলাদা করেছি। আর শুকনো লঙ্কাটাকে এরকম কাঁচি দিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এটাকে মিশিয়ে দিলাম। তারপর এটার সাথে দিয়েছিলাম হালকা একটু বিট নুন। তো বিট নুন দিলে একটু ভালো লাগে। তারপর হালকা একটু বিট নুন দিলাম। তো তারপর দিয়ে দিলাম চিনি। তো এটার মধ্যে চিনির ব্যবহার একটু ভালোই করতে হবে, না হলে এটা খেতে ভালো লাগবে না। তো তারপর দিলাম পরিমাণ মতো লবণ। তো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমি এটাকে বারবার করে টেস্ট করে দেখছি যে এটার মধ্যে কি লাগবে। তো আবার একটু দিলাম কালারের জন্য সামান্য একটু গুড়, মানে গুঁড়া মরিচ এর গুঁড়া, কারণ না হলে এটার কালারটা তো ভালো আসে না। তো দেখো একটু খেয়ে দেখলাম চিনি মানে একটু চিনি লবণ কিছু হয়নি। তো তারপর আমি আবার চিনি অ্যাড করলাম। তারপর আমি এটার মধ্যে আবার গুঁড়া মরিচ অ্যাড করলাম। তো দেখো মানে আমার মা বলে এইভাবে নাকি খেয়ে খেয়ে একদম রান্না করা মানে ভালো না, অলক্ষীর কারবার। তাই বলি এটা একদম ভুল, কারণ খেয়ে খেয়ে মানে না টেস্ট করে যদি রান্না করা হয় তাহলে মানে যারা একদম নতুন রান্না করা তারা মানে তারা কোনোদিনও রান্না শিখবে না, উল্টো সব ভুলভাল রান্না করে সব কিছু ডাস্টবিনে ফেলতে হবে। তো দেখো আমার আমসত্ত্ব প্রায় রেডি। তো আমি এখানে দুটো থালা নিয়েছি, তো থালার মধ্যে আমি একটু সরষের তেল মেখে নিচ্ছি। তাহলে বন্ধুরা কি হবে, আমি যখনই আমার আমের পাল্পটা মানে একটা দিক শুকাবে তখন আরেকটা দিক মানে আমার উল্টাতে সুবিধা হবে। তো এটা শুকানোর পর বন্ধুরা কীরকম হয়েছে আমি তোমাদের দেখাতে পারবো না, কারণ আমি খুব রাক্ষস। আর যেখানে আমার বাড়িতে বোন আর মিষ্টু আছে সেখানে কোনো আমরা আচার, স্পেশালি আচার বানিয়ে রাখা ওদের জন্য খুবই কষ্টকর। তো শুকনো হওয়ার পর কীরকম হয়েছে আমি সেটা দেখাতে পারলাম না, I am sorry বন্ধুরা। তো এইভাবেই দেখে নাও। এটা আমার প্রায় এক সপ্তাহের মতো মানে রাখতে হবে একদম পারফেক্ট হতে হতে, কিন্তু আমার সেটা দুদিনও থাকেনি, পুরো ফিনিশ। দিতে দিতে এক থাল পুরো ফিনিশ, আর আরেক থাল অনেক কষ্ট করে যাওয়া এক সপ্তাহ ছিল। তো মানে এক সপ্তাহের মধ্যে রাখলে এটা খুব ভালো হয়ে যায়। আর এখন যা গরম, এখন এক সপ্তাহ লাগবে না। তো দিতে দিতেই পুরো ফিনিশ, একটা থাল তো দিতে দিতেই শেষ, আর একটা থাল কষ্ট করে এক সপ্তাহ ভুল বলবো, কারণ এক সপ্তাহ ছিল না। তো এটা এভাবেই দিয়ে সারা থালার মধ্যে ছড়িয়ে দেব। আর বন্ধুরা আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার কাছে কিন্তু একটা আশীর্বাদের সমান। তো তোমরা একটা যদি লাইক করো আমি অবশ্যই পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ পাই। আর চলো বন্ধুরা এটাকে এখন খুব ভালো করে মিশিয়ে দিই।
মিশিয়ে বলতে সবটা থালের মধ্যে ছড়িয়ে দিই। আর এটাকে একটু পাতলা করে আমি দিয়েছি, কারণ পাতলা করে দিলে তাড়াতাড়ি একটু শুকাবে। এত পাতলাও দিইনি, আবার এত ভারীও দিইনি, পাতলা মানে মিডিয়াম সাইজ, মানে সাইজ রেখেছি। আর এখন যা গরম, মানে নিজে যদি 2 মিনিট রোদের মধ্যে দাঁড়িয়ে থাকি, নিজেও শুকিয়ে যাব। মানে এত গরম, মানে কি বলবো, এত গরম হলে মানুষ ঠেট মারা যাবে এই গরমের ভিতরে। তারপর দেখো স্বাদের জন্য উপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দিচ্ছি। আর এটা দিয়ে আমার বিট নুন পড়ছে না, অ্যাকচুয়ালি বিট নুনটা ভিতরে চাকা হয়ে গেছে, এটাকে যতই ঝাঁকানো হয় এটা থেকে কখনোই বিট নুন পড়ে না। তো ফাইনালি দেখো আমি এখন এটাকে রোদ্রের মধ্যে দিয়ে দিলাম। আর দেখো বাড়িতে এত রৌদ্র, মানে রৌদ্রের অবস্থা দেখো, আমি তাকাতেও পারছি না এটাকে, জাস্ট সামান্য একটু অনেক কষ্টে ভিডিওটা তুলেছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নতুন একটা দিন তোমাদের মাঝে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।